রাসূলুল্লাহ বর্ণনা দিচ্ছেন, আলা ওয়া আনা হাবিবুল্লাহি ওয়ালা ফাখার, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নির্বাচিত হাবিব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম খলিল, আমি হচ্ছি হাবিব। খলিল অর্থ বন্ধু, হাবিব অর্থ বন্ধু। এটার মধ্যে পার্থক্য কি? এ হাবিব এবং খলিলের মধ্যে পার্থক্য সূচিত করেছেন বিভিন্নভাবে। এর মধ্যে কয়েকটা পার্থক্য হলো এই, খলিল বলা হয় ও বন্ধুকে, যে বন্ধু আল্লাহকে খুশি করার জন্য সদা সর্বদা নিজেকে প্রস্তুত রাখে। হাবিব বলা হয় ওই বন্ধুকে, যে বন্ধুকে খুশি করার জন্য আল্লাহ পাক নিজেই সদা সর্বদা নিজেকে প্রস্তুত রাখে। খলিল বলা হয় ওই বন্ধুকে, যে বন্ধুর যখন যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাওয়া মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বন্ধুর চাওয়াটা কবুল করে নেয় আর ওই সাহায্যটা সাথে সাথে বন্ধুর জন্য হাজির করে দেয়। হাবিব বলা হয় ওই বন্ধুকে, বন্ধুর যা যখন প্রয়োজন তা বন্ধু আল্লাহর কাছে চাওয়ার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বন্ধুর জন্য এটা হাজির করে রাখেন। যেমন কি তিন নম্বর সূরা, সূরা আল ইমরানের একশো তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদের সৈন্যবাহিনী আগুনের মধ্যে নিক্ষেপ করতে উদ্যত হলো, এক্ষুনি তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে ফেলে দিবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আপনি আমার জন্য সাহায্যকারী, আপনি একমাত্র অভিভাবক, আমি আপনাকে যথেষ্ট মনে করি। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম যখন আল্লাহকে যথেষ্ট বলে আল্লাহর কাছে সাহায্য চাইলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে আয়াত কারিমা নাজিল করে বলল, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে ইশারা দিয়ে বলল, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে আগুনকে ফুলের বাগানে পরিণত করে দিল। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বলে নাই আল্লাহ আমার জন্য যথেষ্ট। আল্লাহ নিজেই বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ।
আট নম্বর সূরা, সূরা আনফালের ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ, ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, হাসবুকাল্লাহ, আপনার আল্লাহ আপনার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলল, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। কিন্তু রসুলের বেলায় আল্লাহ নিজে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য যথেষ্ট। শুধু তাই নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দোয়া করলো। কোরআন মাজিদের ছাব্বিশ নম্বর সূরা, সূরা শুআরার সাতাশি নম্বর আয়াতে তার দোয়াটা আল্লাহ তাআলা কোট করে দিল। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, আইবারে তাআলা কিয়ামতের দিন, পুনরুত্থানের দিন আপনি আমাকে লজ্জিত করবেন না, আপনি আমাকে লাঞ্ছিত করবেন না, অপমানিত করবেন না, আপনি আমাকে সম্মানিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের এই দোয়া মঞ্জুর করে নিল। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজেই গ্যারান্টি দিচ্ছেন। কোরআন মাজিদের ছেষট্টি নম্বর সূরা, সূরা তাহরিমের আট নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা, হে নবী আমি আপনাকে কিয়ামতের দিন লজ্জিত করব না। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দোয়া করে এটা কবুল করে নিলেন, আল্লাহ আপনি আমাকে কিয়ামতের দিন লজ্জিত করবেন না। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে চাওয়ার আগে আল্লাহ তাআলা গ্যারান্টি দিচ্ছেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নবী, হে নবী আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি কিয়ামতের ময়দানে আপনাকে আমি লজ্জিত করব না। এ হচ্ছে হাবিব। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম হলো আল্লাহর খলিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আল্লাহর হাবিব। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দোয়া করলো, আইবারে তাআলা আমার জিন্দেগীর যত গুনাহ আছে, যত পাপ রাশি আছে, আপনি বিচার দিবসে সব পাপ রাশি আমাকে ক্ষমা করে দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াটা কোরআন মাজিদে কোট করলেন। ছাব্বিশ নম্বর সূরা, সূরা শুআরার বিরাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতিআতি ইয়াউমাদ্দিন। ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি, আইবার তাআলা আমি আপনার কাছে সাহায্য চাই, আমাকে ক্ষমা করে দিবেন, খতিয়াতি, আমার যত ক্ষতি আছে, যত গুনাহ আছে, যত পাপ রাশি আছে, ইয়াউমাদ্দিন, যেদিন আপনি বিচার ফায়সালা করবেন।
বিচার ফাইসালার দিন আমার আমলনামার মধ্যে আপনি কোনো গুনাহ রাখবেন না, আমাকে লজ্জিত করবেন না, আমার সব গুনাহগুলো আপনি ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়াটা মঞ্জুর করে নিল। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত নাজিল করে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগের পরের যত গুনাহ আছে সব গুনাহগুলো আমি ক্ষমা করে দিলাম। আটচল্লিশ নম্বর সূরা সূরা আল ফাতহের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। লিয়াগফিরা লাকাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সম্পূর্ণরূপে আপনার রব ক্ষমা করে দিয়েছেন। মা তাকদ্দামা মিন যামবিকা, আগে যত ভুল ভ্রান্তি আছে, ওমা তাআখার, পরেও যত ভুল ভ্রান্তি হতে পারে, সবগুলো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সুসংবাদ, সব আপনার রব আপনাকে ক্ষমা করে দিয়েছে। এ হচ্ছে হাবিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আমার ব্যাপারে কি মর্যাদার বর্ণনা দিবে? আমার মর্যাদার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি দিয়েছে, তোমাদের বিবেকের মধ্যে ধরবে না। সুতরাং আমার থেকে শুনো কত নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা ওয়া আনা হাবিবুল্লাহি ওয়ালা ফাখর, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব হিসেবে নির্বাচন করেছেন, ওয়ালা ফখর, আমি অহংকার করছি না, আমি ফখর করছি না, শুধুমাত্র তোমাদেরকে আমার মর্যাদা বুঝাচ্ছি।